আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত ফ্রি কোর্স ক্লাস 2-এ। অত্যন্ত গুরুত্বপূর্ণ গণিত সমস্যাগুলো সংযুক্ত করা হয়েছে আমাদের আজকের এই ক্লাসটিতে। আশা করছি পুরো সময় ধরে থাকবেন আপনারা। প্রথমে আমরা যে প্রশ্নটি দিয়েছি, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? তাহলে এখানে আমাদের রম্বসের ক্ষেত্রফলটা আগে বের করে নিতে হবে। তাহলে রম্বসের ক্ষেত্রফলটা কি? হাফ গুণন বাহু দুটি বা কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এখানে 8 এবং 9 রয়েছে। তাহলে এখানে আমরা যদি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল এটা না করে এখানে 8-এর জায়গায় যদি হাফ দ্বারা আগেই গুণ করে 4 করে নিতে পারি, তাহলে 4 9 36। তাহলে এখানে আমাদের কত হবে? হাফ গুণন 8 গুণন 9, তাহলে এখানে কত হবে? 4 গুণন 9 ইকুয়াল টু 36। তাহলে এই 36 হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? তাহলে পরিসীমা করতে গেলে আমাদের বাহু দরকার হবে। তাহলে এখানে রুট ওভার 36 করলে কত হবে? 6। তার মানে এক বাহুর দৈর্ঘ্য আমরা 6 পেয়ে গেছি। এখন আমাদের বর্গক্ষেত্রের কি চেয়েছে? পরিসীমা চেয়েছে, তার মানে 4 দ্বারা এখন গুণ করতে হবে, 4 6 24। তাহলে সঠিক উত্তরটি হবে আমাদের এখানে 24। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? এটা ওয়েল নন একটি প্রশ্ন। আমরা যদি একটি ত্রিভুজ অঙ্কন করি, যেমন একটা ত্রিভুজ এখানে অঙ্কন করলাম, আমাদের প্রত্যেকটা বাহু যদি এভাবে বৃদ্ধি করা হয় তাহলে এখানে আমাদের যে কোণগুলি উৎপন্ন হবে এই কোণগুলি আমাদের কি হবে? এভাবে যদি আমাদের দেখেন এই যে আমাদের যে কোণগুলো উৎপন্ন হয়েছে এগুলোর সমষ্টি কত হবে? এর সমষ্টি হবে 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি হবে সঠিক উত্তর। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার, তাহলে এদের ক্ষেত্রফল কত? আমরা 1 নম্বর অঙ্কেই কিন্তু এটা পড়েছে। তাহলে এখানে হবে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, তাহলে 4 গুণন 6 ভাগ 2 করলেও কত হবে? 4 6 24 ভাগ 2 অর্থাৎ 12 সেন্টিমিটার। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। এটা একটু ভালো করে খেয়াল করতে হবে, এখানে সমদ্বিবাহু বলা হয়েছে এবং সমকোণী বলা হয়েছে। যেহেতু আমাদের একটি বাহু দেওয়া আছে, তার মানে বাকি দুই যে বাহু রয়েছে সেই দুটি সমদ্বিবাহু হিসেবে আমাদের কিন্তু সমান হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার আমরা করে নেব সমকোণী ত্রিভুজের জন্য, এবং এখানে করে নেব 12 স্কোয়ার। তাহলে এখানে আমাদের কত হবে? 2 a square equal to 144।
তাহলে এখানে শুধু আমরা যদি এ স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার অনুযায়ী কত হবে? 72। তাহলে এখন আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, তাহলে এখানে আমরা কি করব? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে আমাদের শুধুমাত্র অতিভুজ দেওয়া ছিল, তাহলে এখানে বাকি দুটো কি হবে? ভূমি উচ্চতা হবে, আর বাকি দুটো সমান আমরা উপরে কত পেয়েছি? এ স্কোয়ার সমান কত পেয়েছি? 72। তার মানে হাফ গুণন 72, যার এক্সাক্ট অ্যান্সার আসবে 36। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা কত হবে? 36 বর্গ সেন্টিমিটার। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখানে আমি প্রায় ক্লাসে দেখিয়ে থাকি, এখানে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর ব্যবহার আপনারা করবেন। তাহলে এখানে আমরা যদি এভাবে একটু করি যে x plus y, x plus y বলতে আমরা এখানে স্রোতগুলো গুণ করব। এখানে কত আছে? 18 এবং 6 আছে, তাহলে এখানে 18 প্লাস 6, তাহলে কত হবে? 24, অর্থাৎ 24। আবার এটা যদি এক্স মাইনাস ওয়াই করি তাহলে এখানে কত হবে? 18 মাইনাস 6, তার মানে কত হবে এখানে? 12 হবে। এখন আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব কত? 48 কিলোমিটার। তাহলে এখানে 48 দ্বারা এখন আমাদের ভাগ করব। তাহলে এখানে প্রথমে 24কে ভাগ করতে হবে, অর্থাৎ 24 দিয়ে 48 ডিভাইডেড 24, তাহলে এখানে কত হবে? 2 হবে। 48 ডিভাইডেড 12, তাহলে এখানে 4 12 48 হবে, তাহলে 4 হবে। তাহলে এই যে 2 ঘন্টা প্লাস 4 ঘন্টা মোট কত ঘন্টা হলো? 6 ঘন্টা হলো। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা। দ্বিতীয় যেটি রয়েছে x plus y equal to 6, x y equal to 8 হলে x minus y total square এর মান কত? তাহলে এখানে আমাদের যেটি করতে হবে, এমন দুটি সংখ্যা আমাদের সংগ্রহ করতে হবে যার যোগফল হবে 6 এবং গুণফল হবে 8। যেমন 4 প্লাস 2 যোগ করলে 6 হবে, গুণ করলে 8 হবে। তার মানে আমরা এক্সের মান যদি 4 ধরি, ওয়াই এর মান যদি 2 ধরি, তাহলে দুটি শর্ত কিন্তু পূরণ হয়ে যায়। তাহলে আমরা 4 মাইনাস 2, তাহলে 2 টোটাল স্কোয়ার মানে 4 হচ্ছে আমাদের সঠিক উত্তর। 7 নম্বর অঙ্ক যেটি রয়েছে, নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 15, সরি 10 ও 5 কিলোমিটার। নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে মোট কত ঘন্টা সময় লাগবে? তাহলে সেম আমরা 5 নম্বর অঙ্কের মতো এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর ফর্মুলা ব্যবহার করে সমাধান করব। এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে প্রশ্ন নম্বর সহ কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন।
এ ও বি পরস্পর সম্পূরক কোণ, তার মানে এখানেই আমরা ডিসাইড করব সম্পূরক মানে কি। সম্পূরক কোণের সাথে সবসময় সম্পর্ক থাকবে 180 ডিগ্রি। ওকে, এরপরে আমরা যাব এ কোণ সমান 120 ডিগ্রি হলে বি কোণ সমান কত? তাহলে এখানে আমরা কি সিদ্ধান্ত নিয়েছিলাম? 180 ডিগ্রি হতে হবে, তার মধ্যে 120 ডিগ্রি আছে, প্রয়োজন 60 ডিগ্রি, তার মানে 60 ডিগ্রি হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। বর্তমানে পিতা পুত্রের বয়সের 5 গুণ, 3 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হয়, পিতা পুত্রের বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়স 5 গুণ, তাহলে এটি শর্ত, 5 7 35, 5 নং 45, 5 10 50, 5 5 25। আমরা একটা অপশন ধরে করবো, যেহেতু আমাদের এমসিকিউ পরীক্ষা হবে, আমাদের সময় বাঁচাতে হবে। তাহলে প্রথম যে শর্ত আছে সেই শর্ত অনুযায়ী আমাদের 4টি অপশনেই পড়ে। এবারে দ্বিতীয় শর্ত আছে 3 বছর পর, তাহলে 3 বছর পর মানে কি, আমরা 3 বছর এখানে যোগ করব। এখানে যদি 3 বছর যোগ করি তাহলে কত হবে? 35 আর 3 38, আর এখানে হবে 7 3 10, তাহলে 4 10 40 হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি, এটি হবে না। 50-এর সাথে 3 গুণ 53, এটি 13, 4 13 52, এটিও হবে না। 45-এর সাথে 3 আমরা যদি এখানে যোগ করি তাহলে 48, আর এখানে 12, 4 12 48, তার মানে সি নাম্বারটাই হবে আমাদের সঠিক উত্তর। 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? এই অঙ্কটি আপনারা চাইলে গড় আকারেও করতে পারেন, সমষ্টি আকারেও করতে পারেন। সমষ্টি আকারে কিভাবে করব? 8 6 14, 14 10 24, তার মানে এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, 9 আর সাথে 16, তাহলে 16-র সাথে আর কোন কোন সংখ্যাটি নিলে 24 হবে, তাহলে 8 নিলে 24 হবে। তাহলে এখানে যখন যোগফল আমাদের সমান হবে দুই পাশে, তখন গড়টাও সমান হবে, যেহেতু এখানেও তিনটি এখানেও তিনটির কথা বলা আছে। তার মানে সঠিক উত্তর হবে 6 8 10-এর গাণিতিক গড় এবং 7 9 8-এর গাণিতিক গড় পরস্পর সমান হবে। 3 বছর আগে রহিম ও করিমের বয়সের গড় ছিল 18 বছর। তাহলে এখানে আমরা মোট বের করে নেব। রহিম ও করিমের গড় বয়স কত ছিল? 18, 18 দোকানে 36। তাহলে কত বছর আগে? 3 বছর আগে। তাহলে বর্তমান বয়স কত? বর্তমান বয়স আরও 6 যোগ করতে হবে, তাহলে বয়সটা কত হয়ে যাবে? তখন বয়স হয়ে যাবে 42 বছর। ওকে, এবারে যেখানে বলা আছে যে আলম তাদের সাথে যোগদান করায় তাদের বয়সের গড় বেড়ে কত দাঁড়ালো? 22-এ দাঁড়ালো। তাহলে আলমের বয়স কত? তাহলে এখানে আমরা একটুখানি ক্যালকুলেশন করে নেব যে এখানে আমাদের যেটি বলা ছিল যে তিনজনের গড় বয়স কত? 22 বছর, তার মানে মোট বয়স কত? 3 বাইশে 66। এর মধ্যে রহিম ও করিমের মোট বয়স কত ছিল? 42 বছর। আমরা বিয়োগ করব, তাহলে এখানে 4, এখানে 2, তার মানে 24 বছর। আর এই 24 বছরটাই হবে কার বয়স? আলমের বয়স। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য খাদ্য অধিদপ্তরের স্পেশাল কিছু পিডিএফ শিট তৈরি করা হয়েছে এবং হার্ড কপিও তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই রুলস ফলো করেই আপনাদের কাঙ্ক্ষিত স্পেশাল সাজেশন এবং শর্ট সাজেশনটুকু সংগ্রহ করতে পারবেন। একটি রাস্তা মেরামত করতে 10 জন শ্রমিকের 16 দিন লাগবে, 8 জন শ্রমিকের কতদিন লাগবে? এটা আমরা দুইভাবে করতে পারি। তাহলে 16 দিন লাগবে, তাহলে 16 দিন যদি লাগে 10 জন শ্রমিকের, তাহলে 8 জন শ্রমিকের তাহলে একটা দ্বিগুণ লাগবে, তার মানে এখানে কত হবে? 20 দিন হবে। কারণ 10 জন শ্রমিক 16 দিন, তাহলে এখানে 8 জন শ্রমিক হয়ে গেলে তখন এখানে আমাদের কি করতে হবে? তখন এই যে 10 জন শ্রমিক ছিল সেটা হয়ে গেছে কত? 8, তাহলে এখানে আমাদের 20 দিন হবে সঠিক উত্তর। এটা আমরা কিভাবে করবো সেটা যদি একটু বলি, সরাসরি ঐকিক নিয়মের অনুযায়ী যদি আমরা করি তাহলে 10 জনের লাগে 16 দিন, একজনের নিশ্চয়ই বেশি লাগবে, 16 গুণন 10, তখন 8 জনের কত লাগবে? আমরা 8 দ্বারা ভাগ করব, তাহলে এখানে 2, 10 দুগুণে 20। এটা সিম্পলি একটা ঐকিক নিয়ম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো পরিবারে 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে, 5 জন অতিথি আসলে ওই খাদ্য মোট কত দিন চলবে? এটাও আমাদের ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে এখানে 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে, তাহলে দিন চেয়েছে, তাহলে 10 দিনের খাবার আছে, সরি 10 জনের খাবার আছে 30 দিনের, ওকে। তাহলে একজনের নিশ্চয়ই বেশি আছে, তাহলে 30 গুণন 10 করতে হবে। এখানে বলা আছে যে 5জন যদি অতিথি আসে, তাহলে 5জন যখন অতিথি আসবে তখন সদস্য সংখ্যা কত হয়ে যাবে? 15 জন হয়ে যাবে। তাহলে 30 গুণন 10 নিচে 15, 15 দিয়ে আমরা 2, তাহলে এখানে হবে 20 দিন। তাহলে এখানে আমাদের ওই খাদ্য মোট কতদিন চলবে? 20 দিন চলবে। তাহলে আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেল থাকাকালীন পাত্রের ওজন হয় 20 কেজি। তাহলে এখানে খালি পাত্রের ওজন কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, স্পেশালি লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা একটু ক্যালকুলেশনে যাব। তাহলে এখানে আমাদের প্রথমে ধরে নিতে হবে, চেয়েছে কি খালি পাত্রটির ওজন কত, তার মানে আমরা খালি পাত্রটির ওজন ধরে নেব এক্স।
তাহলে এখানে খালি পাত্রের ওজন ধরবো এক্স। তাহলে এখানে আমরা সম্পূর্ণ তেলের ওজন কত ধরবো? সম্পূর্ণ তেলের ওজন আমরা ধরবো, তেলের ওজনটা ধরতে হবে। তাহলে এখানে 32 বিয়োগ এক্স, তার মানে আমাদের এখানে কত বলা আছে? 32 কেজি আছে কত তেলপূর্ণ পাত্রের ওজন, সেখান থেকে আমরা পাত্রের বাদ দিলে আমরা সম্পূর্ণ তেলের ওজন পাবো, রাইট? আচ্ছা, এবারে বলছে অর্ধেক তেলপূর্ণ কত? 20 কেজি। তাহলে আবারও আমরা বলবো অর্ধেক তেল সহ পাত্রের ওজন হবে 20 মাইনাস এক্স। এইটুকু তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমাদের যেটি করতে হবে, শর্ত অনুযায়ী আমরা যদি করি তাহলে এখানে 32 মাইনাস এক্স সমান, এখানে আমাদের কি করতে হবে 2 ইন্টু 20 মাইনাস এক্স। আচ্ছা, তাহলে এখানে আমরা করব এইভাবে। এখন আমাদের যে ক্যালকুলেশনটা করতে হবে, তাহলে এখানে 32 বিয়োগ এক্স, তাহলে এখানে 40 বিয়োগ 2 এক্স। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করে নিই, তাহলে এখানে minus x plus 2 x, এখানে 40 বিয়োগ 32, তাহলে এখানে হবে এক্স প্লাস 8, সরি 8 হবে। তাহলে এই যে 8 কেজি বের হলো কি আমার এক্স এর মান। তাহলে এক্স এর মান আমরা কি ধরেছিলাম? খালি পাত্রের ওজন ধরেছিলাম। তাহলে খালি পাত্রের ওজনটা হবে মতো কত? 8 কেজি হবে। তাহলে আমরা এখানে সঠিক উত্তর করব কত? 8 কেজি। 150 মিটার লম্বা ট্রেন 450 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে ওই ট্রেনটির গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে? তাহলে এখানে প্রথমে আমাদের এটা আইডেন্টিফাই করতে হবে যে ট্রেনটির মোট অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে প্রথমে 150 মিটার নিজের দূরত্ব প্লাস অতিরিক্ত দূরত্ব প্ল্যাটফর্মে, তাহলে 450 প্লাস 150 মোট 600। তাহলে এই 600 মিটারকে আমরা যদি এখন 20 সেকেন্ড দ্বারা ভাগ করি তাহলে কত হবে? আমাদের হবে 30। তাহলে এই 30 মিটার পার সেকেন্ডই হবে আমাদের ট্রেনটির গতিবেগ। তাহলে সঠিক উত্তর 30 সেকেন্ড। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ করা যায়। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি পূর্ণ হবে? তাহলে আমি এই জাতীয় অঙ্ক কিভাবে শিখিয়েছিলাম আপনাদের মনে আছে? একটুখানি মনে করেন। হ্যাঁ, ঠিক ধরেছেন যে আমরা এখানে যেটাই থাকবে অঙ্কে সেটা আমরা কি ধরবো? ভগ্নাংশ করে নেব। 1-এর 15, 1-এর 10 এইভাবে ধরে নিতে হবে। তাহলে এখানে আমরা 1-এর 15, 1-এর 10 যদি ধরে নিই তাহলে কিভাবে করব? তাহলে কত কত আছে আমাদের? 10 আছে এবং 15 আছে। তাহলে সরাসরি আমরা কি করব? 1-এর 10 যোগ 1-এর 15। তাহলে 10 15 লসাগু কত?
30। তাহলে এখানে 3 প্লাস 2, তাহলে 5-এর নিচে 30 বা 1-এর নিচে 6, 5 দিয়ে 30কে কাটলে কত হবে 6। তাহলে এখানে এই যে 6, তাহলে এখন 6 ঘন্টাটাই হবে আমাদের সঠিক উত্তর। এটা হচ্ছে টেকনিক্যালি, আপনারা যদি পুরো অঙ্ক করেন তাহলে পরে আরও একটা স্টেপ কিন্তু করতে হবে। তাহলে যেহেতু আমাদের এমসিকিউ অঙ্ক, আমাদের অত্যন্ত দ্রুত সমাধানগুলো করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তরটি কত হলো? 6 ঘন্টা হলো। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, একটি চৌবাচ্চার 5 ভাগের 3 ভাগ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা। তাহলে চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে আরও কত সময় লাগবে? তাহলে এখানে প্রথমে আমাদের কতটুকু অংশ 5 ভাগের 3 ভাগ হতে 7 ঘন্টা সময় লাগে, তাহলে বাকি রয়েছে কতটুকু সেটা বের করতে হবে, রাইট? তাহলে এখানে 1 বিয়োগ 3-এর 5, তাহলে 5 বিয়োগ 3 নিচে 5, তাহলে এখানে আমাদের কত হবে 2-এর 5। তাহলে এই 2-এর 5 অংশ এখনো বাকি আছে। তাহলে এখন আমরা ক্যালকুলেশনটা করব কিভাবে, যে 5 ভাগের 3 ভাগ অংশ পূরণ হতে সময় লাগে কত? 7 ঘন্টা। তাহলে এখানে আমাদের এক ভাগে কত লাগবে আর পরবর্তী অংশ যেটা বলছে সেটা কত লাগবে। তাহলে এখানে আমরা সঠিকভাবে যেটি করব, তাহলে যখন এক ভাগ আমাদের তখন নিশ্চয়ই এখানে আমাদের সময় বেশি লাগবে, তখন আবার কি করে এখানে 7 গুণন 5 আর এই 3টা আসবে নিচে। এবারে আমাদের এই যে 2-এর 5 অংশ বের করলাম, এখন এই 2-এর 5 অংশ আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের কত হবে? তাহলে এখানে 7 গুণন 5 গুণন এই 2 উপরে যাবে আর নিচে 3 গুণন 5, আমাদের এই 5 5 কেটে যাবে আর এখানে 7 দুগুণে 14 নিচে 3, তাহলে 14 ভাগ 3। তাহলে এখানে 14 ভাগ 3 করলে আমাদের কত হবে? যদি আমরা এখানে ভাগ করি তাহলে 3 4 12, এখানে 2 সামথিং, তার মানে 4 পূর্ণ 2-এর 3 এই সামথিং আসবে, অর্থাৎ 4 ঘন্টা সামথিং। তার মানে আমাদের 4 ঘন্টার সাথে সম্পর্কিত যেটা সেটা উত্তর হবে। তাহলে 4 ঘন্টা 20 মিনিট নাকি 4 ঘন্টা 40 মিনিট, কোনটি রাইট আনসার হবে? যেহেতু এখানে 3 ভাগের 2 ভাগ বলা আছে, তার মানে আমাদের এখানে সঠিক উত্তর হবে 4 ঘন্টা 40 মিনিট। এরপরে যেটি রয়েছে x plus y equal to 12, x minus y equal to 2 হলে এক্স ওয়াই এর ভ্যালিড মান কোনটি হবে? আবারও টেকনিক অবলম্বন করবেন, দুটি সংখ্যা নির্ধারণ করুন যার যোগফল 12 এবং বিয়োগফল 2। এরকম কোনো সংখ্যা আছে কি না আমরা যদি একটু রিমাইন্ড করি যে 7 এবং 5, 7 প্লাস 5 12, 7 মাইনাস 5 2, তার মানে 7 5 12, 7 5 বিয়োগ করলে 2 হয়, 7 5 গুণ করলে কত হয় 35 হয়। জাস্ট কয়েক সেকেন্ডেই কিন্তু আপনারা অঙ্কগুলো সমাধানের টেকনিকটা পেয়ে যাচ্ছেন। 10টি সংখ্যার যোগফল 462, প্রথম চারটির গড় 52 এবং শেষ কয়েক গড় কত আছে?
তাহলে এখানে পঞ্চম সংখ্যাটি কত? আচ্ছা, এখানে একটু টাইপিং মিস্টেক আছে আমাদের। এখানে আমাদের যেটা বলা আছে যে প্রথম চারটির গড় 52 এবং শেষ পাঁচটির গড় হচ্ছে 38, তাহলে এখানে পঞ্চম সংখ্যাটি কত? ওকে, তাহলে এখানে প্রথম চারটির গড় কত? 52, তাহলে 4 দুগুণে 8, 4 পাঁচে 20, তার মানে 208 হচ্ছে মোট। এবং শেষ পাঁচটির গড় কত? 38, তাহলে 5 আষ্টে 40-এর 0, হাত থেকে 4, 3 পাঁচে 15 আর 4-এ 19, তাহলে এখানে 8 9 3, তাহলে 398 হচ্ছে আমাদের এই 9টি সংখ্যার যোগফল। তার মানে আমাদের চেয়েছে কি পঞ্চম সংখ্যাটি কত, তার মানে এই যে 462 আছে, এই 462 থেকে আমরা যদি বিয়োগ করি, কত বিয়োগ করব? এই যে আমাদের যে 398 রয়েছে সেটি বিয়োগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে 462 থেকে আমরা যদি 398 বিয়োগ করি তাহলে আমরা সরাসরি উত্তরটা পেয়ে যাব। তাহলে উত্তরটা আপনারা দ্রুত করে ফেলুন, কত হবে? পেরেছেন? আপনাদের কার কত অ্যান্সার আসছে একটু বলে দেবেন। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর আমরা কত করবো বিয়োগ করলে? 64 হবে সঠিক উত্তর। একটি চৌবাচ্চায় দৈর্ঘ্য, আচ্ছা চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার, উচ্চতা 3 মিটার হলে চৌবাচ্চাটি কত লিটার পানি ধরবে? তাহলে এখানে প্রথম আমাদের যে ঘনমিটার যেটা আসবে, অর্থাৎ আমাদের আয়তন যেটা বের করতে হবে এটা নিশ্চয়ই ঘনমিটারে আসবে। তাহলে আয়তনটা বের করবে কিভাবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা অথবা গভীরতা। তাহলে 5 4 3, তাহলে 3 4 12, 5 12 60, তাহলে এখানে 60 ঘন মিটার হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে 1 ঘনমিটার সমান 1000 লিটার, তাহলে 60 ঘনমিটার সমান 60,000 লিটার। তাহলে সঠিক উত্তরটি হলো কত? 60,000 লিটার। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে যে কোনো সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। খুবই ট্রিকি একটা অঙ্ক, ভালো করে বুঝবেন যে কোন সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। তার মানে এই অঙ্কটা করতে হবে ঠিক উল্টো দিক থেকে। তাহলে 4-এর বর্গ কত? 16। তাহলে কোন সংখ্যার সাথে 10 যোগ করলে 16 হবে? 6-এর সাথে 10 যোগ করলে 16 হবে। তাহলে 6 কোন সংখ্যার বর্গমূল? তার মানে 6-এর স্কোয়ার করতে হবে 36। তার মানে এবারে আমরা অঙ্কটা মিলাবো। 36-এর বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ 16 হবে। এবারে উত্তরটা মিলিয়ে নেন। 36-এর বর্গমূল কত? 6। 6-এর সাথে 10 যোগ করলে কত হয়? 16 হয়। 4-এর বর্গ করলে কত হয়? 16 হয়। তার মানে সঠিক উত্তরটা হলো কত? 36। এরপরে আমাদের রয়েছে একটি উৎপাদক রয়েছে 7p square minus p minus 8। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব?
এখানে 7p square minus p minus 8। এখানে যদি আমরা করি, আমাদের যেহেতু প্রথমে 7 রয়েছে পরে 8 রয়েছে, তাহলে 7 আষ্টে 56 আমাদের মিল করতে হবে। তাহলে 7p square minus, তাহলে এখানে 7 আষ্টে 56, তাহলে 7 8 নেব আমরা, তাহলে এখানে 8p minus 7p minus 8, তার মানে এটাই হচ্ছে, সরি, এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানে শুধু যদি আমরা পি কমন নিই তাহলে 7p minus 8 plus 1 common নিলে 7p minus 8, তাহলে একটা হচ্ছে পি প্লাস 1 আর একটা হচ্ছে 7p minus 8, এই দুটোই কিন্তু হচ্ছে আমাদের উৎপাদক। তাহলে আমাদের অপশনে কোনটি রয়েছে? অপশনে কিন্তু 7p minus 8 রয়েছে, তার মানে এটি হচ্ছে সঠিক উত্তর। X square plus 5x, x square minus 25, x square plus 7x plus 10 এর গসাগু কত? তাহলে প্রথম যেটি রয়েছে x square plus 5x, তাহলে x square plus 5x থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস 5। দ্বিতীয়টি রয়েছে x square plus 25, sorry এখানে মাইনাস, তাহলে x square minus 5 square যদি করি তাহলে x plus 5 x minus 5, তার মানে আমরা প্রথমে এক্স প্লাস 5 পেয়েছি, দ্বিতীয়টাতে এক্স প্লাস 5 পেয়েছি, তার মানে আমাদের উত্তর এক্স প্লাস 5 হওয়ার সম্ভাবনা 98% এখনো পর্যন্ত। এখন আমাদের 3 নাম্বারটা করতে হবে, x square plus 7x plus 10। তাহলে এখানে আমরা করব x square plus 7x plus 10, তাহলে এখানে x square plus 5x plus 2x plus 10, তাহলে 5 দুগুণে 10, 5 2 7। তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই, x plus 5 plus 2 common নিলে এক্স প্লাস 5, তাহলে এখানে x plus 5 x plus 2, এখানে আমাদের এক্স প্লাস 5 রয়েছে, দ্বিতীয় রাশিতে রয়েছে, তৃতীয় রাশিতে রয়েছে, তার মানে আমাদের সঠিক উত্তরটি কোনটি হবে? এক্স প্লাস 5 হবে। কারণ গসাগুর নিয়ম হচ্ছে প্রত্যেকটা রাশিতে যে রাশিটি থাকবে সেটা দিয়ে কিন্তু আমাদের হবে গসাগু। মোস্ট ইম্পর্টেন্ট মান নির্ণয় থেকে x equal to root over 4 plus root over 3 হলে x cube plus 1 divided x cube এর মান কত? আমাদের কিউবের টেকনিকটি হচ্ছে মান কিউব মাইনাস 3 ইন্টু মান, তবে সেটা মান বের করার পরবর্তীতে। তাহলে এখানে এক্স এর মান যখন এভাবে এক্স এর মান যদি √4 প্লাস √3 হয়, অবশ্যই 1 ডিভাইডেড এক্স এর মান হবে √4 মাইনাস √3। আপনি যতই ক্যালকুলেশন করুন ঘুরে এটিই আসবে। তাহলে এখন এক্স প্লাস 1 ডিভাইডেড এক্স এর মান বের করতে হলে কি হবে? 4 plus √3 plus √4 minus √3, √3 √3 কেটে যায়, তাহলে এখানে কত হবে? 2 √4।
এখানেই কিন্তু মজার একটা জিনিস রয়েছে। মজার জিনিস কি, এখানে কিন্তু 2 ইন্টু 2, তার মানে 2 রুট 4 মানে কি, রুট 4 মানে তো 2, তার মানে এখানে 2 4 কিন্তু হচ্ছে আমাদের মান। এবারে আমাদের মান কিউব ইন্টু, তাহলে এখানে মান কিউব মাইনাস 3 ইন্টু মান, এই ফর্মুলা আমাদের এখন ব্যবহার করতে হবে। তাহলে এই ফর্মুলা যদি এখন ব্যবহার করি তাহলে 4 তার উপরে কিউব মাইনাস 3 ইন্টু 4, তাহলে 4-এর উপর 4, 4 4 16, 4 16 64 মাইনাস 3 4 12, তার মানে 52 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আশা করছি আপনাদের বিষয়টি বোঝাতে পেরেছি। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? মৌলিক সংখ্যা নয় কোনটা, আমরা কিভাবে এই জিনিসটা আইডেন্টিফাই করব? তাহলে মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের যেটি দেখতে হবে যে 200-র উপরে যেটি আমাদের রয়েছে এগুলো আমাদের বিভিন্নভাবে কিন্তু এটি, এছাড়াও আমরা কোনটির সাথে কোনটি ভাগ করা যায় সেই বিষয়টি নিয়েও কিন্তু আমরা এই জিনিসটা বের করতে পারবো। তাহলে প্রথম সংখ্যাটি আমাদের যেটি রয়েছে 263, তাহলে 263 এটি অবভিয়াস মৌলিক সংখ্যা। 233, 241 সবগুলি কিন্তু মৌলিক সংখ্যা। তার মানে মৌলিক সংখ্যা নয় কোনটি? 253। তাহলে 253কে অবশ্যই ভাগ করা যেতে পারে কোনো না কোনো সংখ্যা দ্বারা, সেক্ষেত্রে এটি হচ্ছে মৌলিক সংখ্যা নয়। আমরা যদি এখানে 23 অথবা 11 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে 11 দুগুণে 22, তারপরে এখানে হবে কত 33 বা 33, এবং এখানে যদি 3 11 33, তাহলে এই যে আমরা করলাম তাহলে এখানে 11 দ্বারা ভাগ করা যেতে পারে, 23 দ্বারাও ভাগ করা যেতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু উভয় ক্ষেত্রে আমাদের নিঃশেষ বিভাজ্য হবে 253। সুতরাং এটি একটি মৌলিক সংখ্যা নয়, এটি একটি যৌগিক সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটিতে অংশগ্রহণ করলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, খাদ্য অধিদপ্তরের জন্য স্পেশাল কিছু পিডিএফ শিট এবং হার্ড কপি আপনাদের জন্য সাজেশন আকারে তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের মূল্যবান শিটটি সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটির সাথে এতক্ষণ ধরে সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।